ফুল আসার পরে কিন্তু আপনার কীটনাশক বা ওষুধ ব্যবহার করলে তখন কিন্তু আপনার ফুল ঝরে পড়ে যায়। তো এখন কি স্প্রে করতে হবে এটা অনেকে জানে না বা কেউ জানে। এখন আমাদের বড়ই গাছে আমরা যেটা ব্যবহার করতেছি এটা হচ্ছে আপনার শ্যাম্পু। কারণ এখন দেখেন কি পরিমাণ আলহামদুলিল্লাহ ফুল আসছে গাছে। এই ফুল আসার পরে এই যে দেখেন প্রত্যেক গাছে ফুল। এখন এই অবস্থায় কীটনাশক যদি ব্যবহার করেন তাহলে এই ফুলগুলো ঝরে পড়ে যাবে। তো এখন কি করতে হবে, ফুল যখন আসবে তখন আপনার শ্যাম্পু ব্যবহার করতে হবে। তো এখন আমরা জিগাবো যে স্প্রে করতেছে তার নাম হচ্ছে মিরাজ ভাই। তো আমরা এখন মিরাজ ভাইয়ের কাছে জানবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, এই যে যে শ্যাম্পুটা বড়ই গাছে স্প্রে করা হইতাছে এটার কারণটা কি?
কারণটা ভাই, এটা <clears throat> গাছটা ফুল আসে, ফুলটা যাতে পড়ে না যায়, ঝরে না যায়, সুন্দর হবে গাছটার ফুলটা পড়বো না, তার জন্য আপনার গাছটা সবচেয়ে সৌন্দর্য থাকবে, পরিষ্কার পারবে না, কোনো ক্ষতি হবে না, সবচেয়ে ফ্রেশ হবে, ভালো থাকবে, সুন্দর আপনার বড়িটা ফলন হবে।
সুন্দর হবে, ফলন হবে। আর যদি এখন এই অবস্থায় কীটনাশক দেয় কি ক্ষতি হবে গাছে?
এটা আপনার এই ফুলটা ঝরে যাবে, নষ্ট হয়ে যাবে,
তাই তো এখন এই জন্য এই শ্যাম্পু দেওয়া হচ্ছে যাতে এটা পোকও মরবে আর ফুলও ঝরবে না।
যাতে পোকও মরবে, ফুলও ঝরবে না।
এই অবস্থায় ফুলগুলো ঝরে যাবে কীটনাশক ওষুধ মারলে। এর জন্য আমরা ব্যবহার করছি হলো শ্যাম্পু। যারা নতুন চাষি অনেকে জানেন না যে ভাই কি করতে হবে, তাই অপরে কি করে জানি না। আমরা যখন এই যে এইভাবে ফুল আসে এই অবস্থায় আমরা শ্যাম্পু ব্যবহার করি। এই যে দেখেন আমরা গুলাইছি, স্প্রে করছি, এই যে দেখেন এই যে এটার ভিতর শ্যাম্পু। অপরে কি ব্যবহার করে তা আমি জানি না, কিন্তু আমারটা আমি বলছি। আমি আপনার এই যে এভাবে তিন পাতা ব্যবহার করি এক ড্রামে, তিন পিস ব্যবহার করি এক ড্রামে। এরপরে আমি দেখেন এই যে আমার বাগান, এই বাগান আমি ব্যবহার করি। একটা ড্রামে আমরা এইভাবে শ্যাম্পু এক পিস, দুই পিস, তিন পিস, এইভাবে আমরা তিন পিস ব্যবহার করি এক ড্রামে। এখন ফুল গাছে আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ ফুল ধরছে গাছে, এই যে বড়ই গাছে। এর জন্য আমরা এখন এই অবস্থায় কীটনাশক দেই না, কারণ কীটনাশক ব্যবহার করলে এই অবস্থায় আপনার সমস্যা হয়, ফুলগুলো ঝরে পড়ে যায়। এর জন্য আমরা ব্যবহার করি হলো শ্যাম্পু। আর আপনারা জানেন যে আমি ব্যবসার পাশাপাশি কৃষি কাজ করি, এর জন্য আমি এই বড়ই গাছ যদি কেউ বড়ই গাছের চারা নিতে চান, যে কোনো বড়ই গাছের জাতের চারা বলবেন, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমি দিতে পারবো। আমার এই বাগানের ভিতরে আছে আপনার হলো বল সুন্দরী গাছ আছে, ভারত সুন্দরী আছে, কাশ্মীরি আপেলকুল আছে। তা আপনারা যারা বড়ই গাছের চারা নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, আলহামদুলিল্লাহ আমি দিতে পারবো। বড়ই চারা কুরিয়া বা গাড়ির মাধ্যমে যে কোনো জেলায় পাঠিয়ে দিতে পারবো। আপনারা যারা বড়ই গাছের চাষ করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমরা দিতে পারবো যে কোনো ঠিকানায় পৌঁছিয়ে চারা আলহামদুলিল্লাহ। তা আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।